আমরা এখন চলে এসেছি বাঁকারাই, না বাঁকারাই বলছি তো Banke Biharir darshan হয়েছে। জানি না ভগবান চেয়েছে বলে এত কাছ থেকে ভগবানের দর্শন করতে পেরেছি। তো আজকে আমরা এখন সকাল সকাল স্নান টান করে বেরিয়ে পড়েছি। এখন যাব Banke Bihari মন্দির। প্রচণ্ড ভিড় হয়, আশা করি কিছুই দেখাতে পারবো না, মন্দিরের বাইরেও দেখাতে পারবো না, আর ভেতরে তো বোধহয় ক্যামেরা ফোন অ্যালাউই করে না। তো যতটুকু আমার সম্ভব হয় বাইরে থেকে দেখানোর, আমি নিশ্চয় দেখাবো। তো চলো, তো আমরা এখন চলে এসেছি Banke Bihari মন্দিরের সামনে। তো চলো এখন ঢুকি ভিতরে, ফোন অ্যালাউ নয়, তো বাইরে থেকেই দেখে নিলাম। হ্যালো, তো Banke Biharir darshan হয়েছে। জানি না ভগবান চেয়েছে বলে এত কাছ থেকে ভগবানের দর্শন করতে পেরেছি, তো আর ভগবানের মালাও পেয়েছি। তো মনটা শান্ত হয়ে গেল, খুব খুশি হয়ে গেল মনটা। কারণ যাই হোক, তো আমি এখন কোথায় যাচ্ছি জানি না, যেখানেই যাব তোমাদেরকে অবশ্যই দেখাবো। বিহারি মন্দির এর ভেতরে গিয়ে দেখানোর ক্ষমতা খুব কম মানুষেরই, খুব কম মানুষেরই আছে, কারণ এত ভিড়, এত ভিড়। তো চলো এখন আমাদের সুন্দরভাবে ঠাকুর দর্শন হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন আবার ফিরি। আমরা এখন Banke Bihari দেখে রাধারমন মন্দির এসেছি, আর ওখানে যে দীপ জ্বালাবো, সামনে তিনজন আর পিছনে মা মণিমা আর ওরা আসছে। হচ্ছে শ্রী রাধা গোবিন্দ, রাধা বল্লভ, এটাই হলো রাধা বল্লভ। এখন আমরা এসেছি নিধিবনের কাছে, এখানে সোনার তাল গাছ আছে। চলো দেখি আর তোমাদেরকেও দেখাই। নয় বল radhe radhe. হ্যাঁ,
जो मंदिर में सात कलसी सोने का है, एक किलोमीटर में ये मंदिर बना है, सात दरवाजा मंदिर में है, पांच।
তো এই মন্দিরটা বছরে একবার দু ঘন্টার জন্যই খোলে, তার বেশি নয়।
दो प्रकार का हंसी होता है, एक सामने वाले को हंस करके हंसाती है और एक सामने वाले को हंसने को लड़ने को मजबूर कर देती है। दो प्रकार का हंसी होता है।
তো এখন ঘুরছি এই মন্দিরটা। তো এটাই হলো সোনার তাল গাছ। হ্যাঁ, হ্যাঁ,
और दोनों साइड में भी दर्शन है। एक साइड में गरुड़ पक्षी जो विष्णु का वाहन, और एक साइड में लक्ष्मी माता का दर्शन है। सोना का मुकुट है, सोना का कुंडल है, रूपा का सिंहासन है और सोना का मूर्ति छोटा छोटा रखा है जो गांव में सवारी घुमाया जाता है। महारानी की, माता पिता गुरु महाराज की। हाथ ऊपर करो सब लोग और रिपीट बोलो, राधे श्याम राधे श्याम राधे श्याम। ताली दी है, हंसी करो इनका सामने। आहा दर्शन करेंगे जिसके लिए vrindavan आए, श्री Krishna का दर्शन, लड्डू गोपाल का। radhe radhe बोल के।
তো আমরা এখন আছি নিধিবনের ভেতরে, আর চারিদিকটা তোমাদেরকে একটু দেখাই। পুরোটাই নিধিবন, এখানে ভিড় আছে প্রচুর যদিও। তো আমরা এখন নিধিবন ঘুরলাম, এরপরে যাব খাওয়া দাওয়া করতে, তারপরে সম্ভবত রুমে যাব। তো চলো, তো আমরা এখন লাঞ্চ করব, লাঞ্চ করতে বসেছি, খাওয়া দাওয়া করি, তারপরে আশা করি রুমেই যাব হয়তো, কারণ এখন তো ম্যাক্সিমাম মন্দির বন্ধ হয়ে যাবে বারোটার পর। তো চলো দেখি। তো আমরা এখন যমুনার ঘাটের সামনে আছি, সামনেই যমুনা নদী। আর এই ঘাটটাকে কি একটা ঘাট বলে, নামটা ভুলে গেলাম। খুব সুন্দর, মানে এখানে বেশ জল আছে। দিল্লিতে যেমন যমুনার জল নেই, এখানে কিন্তু বেশ ভালো জল আছে। তোমাদেরকে দেখিয়েও দিলাম। এখানে বেশ সুন্দর সুন্দর করে নৌকোগুলোকে সাজানো হয়েছে, ঘুরতে যাই। আর আমি দাঁড়িয়ে আছি। তো আমরা এখন এসেছি শক্তিপীঠের মন্দির। এই মন্দিরটা দেখে আমরা যাব রাধা রমন মন্দির, তারপরে রুমে ফিরে যাব। তো এই মন্দিরটা দেখায়। তো তো আমরা এখন আবার রুমে চলে এসেছি, খাওয়া দাওয়া সব করে নিয়েছি, মানে রাত্রে ডিনার টিনার। আর ম্যাক্সিমাম মন্দিরই দেখাতে পারিনি কারণ ক্যামেরা অফ ছিল। আর যদিও বা কিছু মন্দিরে ক্যামেরা অ্যালাউ করছিল, কিন্তু এত বাঁদরের অত্যাচার, চশমা ফোন এগুলো সামনে রাখাই যাচ্ছিল না, সব ব্যাগের মধ্যে ভরে রাখতে হচ্ছিলো। ব্যাগ নিয়েও টানাটানি করে এরকম, তো সম্ভবই হয়নি। তো যাই হোক, যতটুকু ভিডিও করেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিও এটুকু। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।